হ্যালো গাইজ এভরিবডি, বন্ধুরা তোমরা সকলে ভালো আছো? আশা করি সকলে ভালো আছো। কেন যে ওয়েদার ছিল, যে পরিস্থিতি ছিল, চারপাশে যেন জলমগ্ন ছিল, মানে সে পরিস্থিতি তো পুরো পরিবর্তন হয়ে গেছে। এখন মোটামুটি রোদ বেরিয়েছে, আকাশও হালকা পরিষ্কার, একেবারে ফুল পরিষ্কার যদিও হয়নি, তবু আকাশও পরিষ্কার। ও কালকে রান্না পুজো হয়েছে, মানে কালকে রাত্রে সোমবার রান্না হয়েছে। আজকে তো পান্না মঙ্গলবার, এদিকে সঙ্গে বিশ্বকর্মা পুজো, মনসা পুজো, অনেক কিছু। তার জন্য সবাইকে শুভেচ্ছা, মানে বিশ্বকর্মা পূজা উপলক্ষে। এবং সবাই বিশ্বকর্মা পূজা দেখতে যেও, আমিও যাবো আশা করি। আমি তো সবসময় ভাবি যে এদিক যাবো ওদিকে, বাপের বাড়িতে রান্না পুজো ডাকছিল, মানে ভাইয়ের বউও ডেকেছিলো, তারপরে জেঠিমা মা সবাই ফোন করে ডেকেছিলো, কিন্তু যাবো যাবো ভাবি, তারপর যাবো না। এটা যাওয়ার প্রতি যেন কোথাও একটা এনার্জি লাগে না, কেন আমি বলতে পারবো না, যেতেই ভালো লাগে না কোথাও। তো যাইনি। কালকে সন্ধ্যাবেলা ছোটো বোনও ফোন করে বললো, তুই যাবি? কিন্তু সন্ধ্যাবেলা আবার তখন 5টা বাজে, তখন দু না যাবো না, এই করে মোটামুটি যাওয়া হয়নি। সকালবেলা থেকেও বাপের বাড়ি থেকে ফোন করছিলো, তাও মানে যাবো কি যাবো না তাও ঠিক নেই, যদি যাই তো তোমরা জানতে পারবে, আর না গেলেও বুঝতে পারবে। মোটামুটি বিশ্বকর্মাটা পুজোটা হয়তো দেখতে যাবো বলে এখন ভাবছি, আবার জানি না, সন্ধ্যা হলেই তো তখন আর কোথাও এনার্জি লাগে না। সারাদিন ভাবি এখানে যাবো ওখানে যাবো ওদিক যাবো সেদিক যাবো, আর সন্ধ্যে হয়ে গেলে বাড়িতেই বসে থাকি, কোথাও কিছু যাই না, কেন ভালো লাগে না, বাড়িতে বসে থাকলেই যেন ভালো লাগে। যাই হোক, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আগে যখন আমরা পড়াশোনা করেছিলাম, সত্যি কথা মানে এত প্রজেক্ট ছিল না। আজ থেকে ধরো 17-18 বছর আগে আমাদের সময় তখন এত প্রজেক্ট, আর প্রত্যেকটা ক্লাসের যে প্রজেক্ট দিতে হয় প্রত্যেকটা বিষয়ের ওপর, এতটা ছিল না। তোমরা তো অনেকে জানো। আর এখন দেখছি পুরো সে ক্লাস 5 থেকে একটা যেন প্রজেক্টের ইয়ে, এই বেশ ভালো লাগে বা দেখতে, মানে বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ছেলে মেয়েরা এর জন্য মানে কী হয়, অনেক এরকম হাতের ডিজাইনও করতে শিখেছে, হাতের কাজও করতে শিখেছে। কিন্তু তখন কিন্তু এতটা পপুলার ছিল না। তখন আমরা কখন দিয়েছি না, ধরো 9-এ ফাইনাল পরীক্ষার পরে একটু অ্যাডিশনাল মতো হতো, খেলাধুলা, একটু লেখালেখি, ব্যাস নম্বর। আর মাধ্যমিকেও একটু একটু ওই প্রজেক্টের টুকটাক করতে হতো, একটা ওটা সেটা ডিজাইন করে, মানে স্বাস্থ্য সম্পর্কে, প্রাকৃতিক সম্পর্কে, যদি ঠিক ঠিক মনে পড়ছে না, যাই হোক এই সমস্ত কিছু করতে হতো, আর একটু ব্যায়াম দেখাতে হতো, এই নিয়ে অ্যাডিশনাল নম্বর মোটামুটি হয়ে যেত মাধ্যমিকে। কিন্তু এখন প্রত্যেকটা ফার্স্ট পরীক্ষা, থার্ড পরীক্ষা, আর সেকেন্ড পরীক্ষা, থার্ড পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষাতেই দেখছি প্রজেক্ট দিতে হচ্ছে। এই যে মেয়ে সমস্ত প্রজেক্টগুলো বানিয়েছে, আর মেয়ের সঙ্গে ছোটোটাও মানে একটু রং টং দিয়ে একটু হেল্প করে, ও একা একা করে না অনেক সময়, মানে একা ডিজাইনটা করে, কিন্তু ছোটোটাও রঙ টং দিয়ে দেয়। যা রঙ, এই রঙ বলবে মা পোলো রঙ এনে দাও, ওই জল রঙ এনে দাও, এই জল পেন্সিল এনে দাও। তারপরে পেন্সিলের মতন মানে অনেক কিছু নামই জানি না অনেক সময়, মানে নাম আনতে গেলে বলতে গেলে ওরা বলে, তা আমরা ভুলে যাই কোনটা কী রঙ রে বাবা। দোকানদারের কাছে গেলে নিজেকে হাসিও পায়, কেন আছে মানে এ সম্বন্ধে অভিজ্ঞতা নেই, এটা এটা রঙ, ও রঙ, পেন রঙ, মানে যেগুলো আমি জীবনে দেখিও নি জানিও নি, মানে এদের দ্বারা দেখছি। না না সরি, এগুলোকে প্রজেক্ট বলে না, মানে প্রত্যেকটা বিষয়ের ওপর অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, মানে ইংলিশে যাকে বলা হয় ইন্টারনাল ফরমেটিভ ইভ্যালুয়েশান। এই এত কিছু রঙ কিনে দিয়েছে। যখন আমাকে বলে, আমি একদিন কলকাতায় গেছি, মা আমাকে পোলো রঙ, আরে পোলো রঙ, পোলো রঙটা জানতাম, মা এমন করে বলছে জল পেন্সিল রঙ। আমি বলি জল পেন্সিল রঙ সেটা আবার কেমন? দোকানের কাছে গিয়ে বললাম, এবার কলকাতা থেকে ভাবুন জল পেন্সিল রঙ আমি যদি এরকম করে বলি ওরা ভাববে যে শালা কোথা থেকে উঠে এসছে। যাই হোক, জানি না যখন অভিজ্ঞতা হবে। জল পেন্সিল রঙ, আমি বলি জল পেন্সিল রঙ, জল পেন্সিল রঙ কোনটা সেটা আমি দোকানদারকে গিয়ে বলছি জল পেন্সিল রঙ কোনটা? এবার আমরা যে যে এইগুলোকে জানি যে তুলি দেওয়া, এই যে এই পেন্সিলগুলো তুলি দেওয়া আছে, হ্যাঁ তুলি দেওয়া আছে, যাই হোক এইগুলোকে জানি। আমি বলি জল পেন্সিল রঙ কী পেন্সিল রে বাবা। যাই হোক, তারপর দোকানদারের কাছে খুঁজে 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 যে এই ধর একটা বাচ্চা এলো দোকানে কলকাতায়, মানে বাঘাযতীনে, তারা বলছে না আন্টি এইটার কথাই বলছে। ও কোন ক্লাসে পড়ে? আমি ক্লাস 9-এ। বলে হ্যাঁ এইটার কথাই বলছে, হয়তো জানে না। এটাকে জল পেন্সিল না, এটাকে কী একটা পেন্সিল বলে দাঁড়া, ওয়াটার কালার, ওয়াটার কালার সেটাকে। এবার জল পেন্সিল রঙ যদি বাংলায় বলে তাহলে আর মানে এখন দোকানদারও অনেক সময় মানে তারাও বাঙালি হলেও সবটা তো আর বাংলা বিষয়ে তো আর অনেকে অনেক কিছুটা জানে না। যাই হোক, তারপরে ওয়াটার কালার বলতে ও বলছে হ্যাঁ হ্যাঁ মা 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 হ্যাঁ ওয়াটার কালার, ঠিক কথা ঠিক কথা। আমি বলি হ্যাঁ এগুলো তো আগেও অনেকবার কিনেছি, কিন্তু ছোটো সাইজ কিনেছি। মানে এই যে যে এরকম সাইজের যে ওয়াটার কালার একটা ছোট্ট সাইজ পাওয়া যায়, ছোটো সাইজ কিনেছি। তারপর বলে ওগুলো না, আবার পেন্সিল ওগুলো কেনো, আবার একটা কেনো পেন্সিলের মতো দেখতে, এই যে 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 এইগুলো, আচ্ছা পেন্সিল কালার, আবার এগুলো কিনলাম। তারপর বলে মা একটা পেনের মতো পাওয়া যায়, সরু সরু আঁকা দিতে হয়, ম্যাপ ট্যাপ আঁকতে হয়, এই এই একটা। এগুলো যে কী বাবা আমি জানি না বাবা, সত্যি কথা এখন যে কত কিছু যে লাগে আমি বলতেই পারবো না, এত কিছু কেনা। তারপর আবার বলে মা এক এই যে তুলি দিয়ে আঁকবো, রঙ দেবো, এই যে দেখেছো বাবা, এগুলো আমরা জীবনে কোনো দিন দেখিনি বাবা, এগুলো কী বাবা। হ্যাঁ এসব তো ভেবেই তো ভ্যাবাচ্যাকা। জানি না কিছু আর সে সম্বন্ধে। এই কালার কিনে আনো, ওই কালার কিনে আনো। আর এইখানে আমাদের দেশের বাড়িতে এগুলো কিনতে গেলে সত্যি কথা অনেক অনেক দাম পড়ে যাবে, মানে যা দাম হয়তো 10 টাকা, এখানে কিনতে গেলে হয়তো 20 টাকা তো হবে, ক্যারিং কস্ট আছে, ওরা নিয়ে আসছে মানে তো এটা হবে, সে তো আমি হলেও আমিও নিতাম, সে বিষয়ে তো কোনো মানে অজ্ঞাত নেই। এই সমস্ত কালার দেখেছো, এগুলো আমি জীবনেও দেখিনি, সত্যি কথা। মেয়েদের আমলে এইসব দেখে ফেলছি। যাই হোক, ওরা এই সমস্ত ছবি আঁকছে, আমিও দেখছি। এই সমস্ত কী কালারে বাবা, এগুলো কোনো দিন দেখিনি আমি। আমাদের সময় কোনো পেন্সিলে বাবা মা কোনো দিন কোনো কিছু এনেই দেয়নি, কি জল পেন্সিল, রং পেন্সিল, এগুলো যে কী পেন্সিল, এই জীবনে এসে দেখা হয়ে গেল। যাই হোক, বেশ ভালো লাগছে পেন্সিলগুলো দেখে। রং টং আরও কি অনেক কিছু আছে বলে, বলে মা তুমি এই রং দেখে এই হতো বা আরও কত কী রং আছে এই তুলি ফুলি দেখেছো, সেটা যেন মেকআপ বাক্স, যেন মেকআপ খুলে বসেছি। জীবনে মেকআপও করিনি যদিও, সেই ওই কোথায় একটু হালকা লিপস্টিক আর একটু কাজল, ব্যাস এটাই শেষ। ওই সব মুখে ফুখে কী মাখে সব জানি না, আর এই সমস্ত কি খাতায় ফাতায় রং ফং করে তাও জানি না। যাই হোক, এখন যেমন পরিস্থিতি পড়েছে তেমন এনে দিতে হবে। এই এনেছি, আনতে গিয়ে তো অনেক মোটামুটি ওই তো বললাম কত ভেবাচেকা হয়ে গেছি দোকানদারের কাছে, কত হাসির ঠাট্টা হয়ে গেলাম। যাই হোক, কিনেছি। আমি আমার ওখানকার বান্ধবী নয়, সমবয়সী না, আমার থেকে অনেকে ছোটো। ওরা সবাই কিনতে গেছি, সবাই আমরা 4-5 জন মহিলা গেছিলাম আমাদের ওখানে বাঘাযতীনে, মানে 4-5 জনের এক মানে ওখানে চেনা জানা সব আছে, হ্যাঁ, বৌমা, কাকিমা, জেঠিমা সবাই আমরা গেছিলাম। সবাই মোটামুটি হেসে পাগল যে তুমি এইগুলো জানো না। আরে তারা, আমরা গ্রামের মানুষ, মানে এত কিছু লাগে না, আর এত কিছু আমাদের সময় ছিল না, কিন্তু এই এত কিছু সিস্টেম। যাই হোক, শেয়ার হয়ে গেল, এই দেখালাম তোমাদেরকে। আর আমার মেয়ে যে হাতের কাজ করে মোটামুটি, বলছিলাম না যে ডিজাইনগুলো করে, এই যে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন প্রত্যেকটা বিষয়ের উপর দেখেছো। যাই হোক, মোটামুটি ভালো লাগছে মোটামুটি। কেমন লাগছে বলতে পারবো না, তোমরা দেখে বলবে যে কেমন লেগেছে। দেখছি মানে কোনোদিন ছবি আঁকতে যাইনি না, 2-3 মাস মতো শিখিয়েছিলাম। ও মামার বাড়িতে ছিল রামগঙ্গায়, ওখানে ওকে মানে শেখানো হয়েছিল, 3 মাস মতো মাত্র শিখিয়েছিলাম, আর শেখায়নি। আর হচ্ছে মোটামুটি প্রত্যেকটা তো ছবি আঁকে দেখি, ও একা একা আঁকে, মানে কারোর হেল্প নেয় না, সত্যি কথা। একে থেকে দেখেছি অনেকে ওর ক্লাসে যে এর কাছে গিয়ে আঁকে, ওর কাছে গিয়ে আঁকে, এর কাছ থেকে এঁকে নিয়ে আসে, কিন্তু ও যেটাই পারে মোটামুটি সে ভুল হোক ঠিক হোক মোটামুটি ও নিজেই আঁকে। এগুলো লেখা হয়, এগুলো ডিজাইনগুলো করেছে, কিন্তু লেখা এখনও হয়নি, লেখা হবে, কিছু কিছু আবার লেখা হয়ে গেছে, দেখলে বুঝতে পারবে। এই যে কিছু কিছু কী সব লিখেছে, এই দেখেছেন, এই সব এই কী সব ছাতার মাথায় যে লিখেছে যে কি সৃষ্টিশীল রচনা, হ্যাঁ এগুলো সব এই লিখেছে। পর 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 করে এই যে যেগুলো, কি রাধারানীর চরিত্র আর কি নীতিবোধ, এই সমস্ত কিছু লিখেছে, দেখতে পেয়েছি ডিজাইন করে।
প্রত্যেকটা বিষয়। এই। আর আমার ছোটো মেয়ে একটা ফটো বানিয়েছে, দেখাবো। এগুলো বড়োটা বানিয়েছে, ছোটো মেয়ে বা কোনোদিন কোথাও শিখতে যায়নি, সে বানিয়েছে। দেখো একটা কেমন, দেখেছো? সে বলে, এটা আমার বাড়ি, এটা তার বাড়ির সামনে একটা গাছ, গাছ ঝড়ে ভেঙে গেছে। এই সামনে রিসেন্ট যে বাতাস হলো, মানে প্রচুর জল ঝড় বৃষ্টি হলো না, সেই বাড়ির সামনে তার নাকি গাছ ভেঙে গেছে। সে আমাকে দেখাচ্ছে, মা আমি একটা বাড়ি বানাবো, আমার বাড়ির সামনে পেঁপে, আমার দুটো তিনটে পেঁপে গাছ ভেঙে গেছে না এই জন্য ঝড়ে, এই জন্য সে বলে, মা আমার তো গাছ ভেঙে গেছে, এই গাছ ভেঙে যে গাছে গুঁড়ি দেখতে পাচ্ছি, এখন রঙ করেনি যদিও। ভাবো ছোটো ছোটো বাচ্চাদের মনে কত কী আশা, কত কী তার এ। যাই হোক, ওদের সঙ্গে আমিও সামিল করি, ওদের সুখ দুঃখের সঙ্গী বন্ধু সমস্ত কিছু হয়ে আনন্দটা উপভোগ করি। এই সমস্ত বলে, মা এই যে কলকারখানা তৈরি করেছি, এটা কারখানা, ধোঁয়া বেরোচ্ছে, আরে কী ধোঁয়া বেরোচ্ছে, আমাকে দেখাবে আর বলবে, আর আমি হেসে হেসে তো পাগল হয়ে যাবো। ভাবো মানে আমার দিনটা এই করে ভালো মতো কেটে যায় ওদের সঙ্গেই। আমার কারোর সঙ্গে ভালো লাগে না, এই যে এর সঙ্গে কথা বলি, তার সঙ্গে কথা বলি, এর বাড়ি ওর বাড়ি, কি মানে আত্মীয় বাড়ি, মানে এ দুজনের সঙ্গেই মোটামুটি আমার বেশ ভালো জীবন কেটে যায় এখন। পরে কী হবে জানি না, তোমাদের আশীর্বাদ পেলে নিশ্চয়ই আরও ভালো মতো দিন কাটাতে পারবো। তোমরা আশীর্বাদ করো, একটু দেখো ভিডিওগুলো, দেখলে আমি আরও অনেক খুশি হব। আর কোনো কিছু ভুল ত্রুটি আমি আগেও বলেছি, এখনও বলছি, যদি হয় তো সেটা মানে বলবে, জানাবে, ক্ষমা মার্জনা করবে নিজ গুণে। যাই হোক, একটু দেখবে আর একটু সাবস্ক্রাইব করো। এর থেকে আমার মানে বেশি তোমাদের কাছে চাওয়া নেই, শুধু তোমরা আশীর্বাদ করলেই আমি আগের দিনে আরও সফল হতে পারবো, আরও ভালো ভালো মানে কি মানে আমি হয়তো ভালো দিতে পারছি কি পারছি না আমি বলতে পারছি না, দেওয়ার চেষ্টা করব কিছু কিছু জিনিসগুলো। শুভ বিশ্বকর্মা।